এটা আট জিবি লাইটেনিং স্পিকার, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল।
আট জিবি লাইটের চারটা কালার আছে।
এই চারটা কালার অ্যাভেলেবেল এটার, খুবই সুন্দর একটা ওয়েটফুল একটা মাল।
আচ্ছা,
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
এগুলো ছোট বড় মিলে অনেকগুলো, এই যে কালার গুলো দেখেন, মেরুন, ইয়েলো, এরপরে ব্লু এবং ব্ল্যাক, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং কোয়ালিটি খুলতে চায় না সবাই, দেখেন টুইটার সহ।
আচ্ছা, এই যে জায়গায় কালার আছে ব্ল্যাক, এগুলো চার টুইটার সহ মাশাআল্লাহ। এটার তো কালার এবং মানে খুব সুন্দর একটা ফিল আসে কিন্তু যদি এই চমৎকার
ও ওজন দেখেন, হুম ভালো, তাদের জন্য এটা আঠারোশো টাকা,
মাশাআল্লাহ। এটা তো খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটার সাউন্ডটা কেমন হচ্ছে মাশাআল্লাহ,
এটা আঠাইশশো টাকা। আপনি যদি আপনার ভ্লগের কথা বলে একশো টাকা ডিসকাউন্ট। খুবই সুন্দর কোয়ালিটি ফুল হ্যান্ডি একটা মাল, তিরিশ ওয়াটের মাল।
মানে হ্যান্ডিটা। হ্যাঁ,
এটা কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
এটা কয়টা কালার হয় ভাই?
এটা কালার হবে আপনার পাঁচটা, army colour, red colour, blue colour, black colour.
পাঁচটা colour. এটা তো জটিল একটা প্রোডাক্ট, দেখেন কি সুন্দর দেখতে। ওয়েটে কিন্তু মালটা খুব সুন্দর একটা ওয়েট, মাত্র ভিতরে কিন্তু ভাই
খুবই সুন্দর, সাতাইশশো টাকা দাম ইনশাল্লাহ। দেখুন না, ব্ল্যাক কালারে যে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
এভেলেবেল আছে, খুবই সুন্দর। এটার ভাই সাউন্ড ব্যাকআপ কেমন আসে যদি একটু বলতেন?
এগুলো বারো ঘন্টা ব্যাকআপের, কিন্তু বারো
বারো, এটার তো কোয়ালিটিটা আরো সে বেস্ট কোয়ালিটি, চল্লিশ ওয়াটের।
এগুলো কিন্তু চল্লিশ ওয়াট, চৌচল্লিশ এমএস এর ব্যাটারি এবং চৌচল্লিশ এমএস এর
আচ্ছা, চৌচল্লিশ এমএজ এর ব্যাটারি, চয়েস হয় আর কি।
প্লাস চল্লিশ এমএস। জি, খুবই সুন্দর স্ট্রং ফিতা, হ্যাঁ, একেবারে স্ট্রং বিল্ড আপ, আট জিবি লাইট সহ।
আচ্ছা
মালগুলো তো সময়ের অভাবে ওপেনিং করে দেখানো যায় না।
মাশাআল্লাহ, আর জিবি লাইটটা কত সুন্দর।
প্রত্যেকটার আট জিবি, যে কটা মাল দেখাইছি
আচ্ছা আচ্ছা, সেই লেভেলের একটা,
সেই লেভেলের একটা দেখছেন কারবার।
ওরে ভাই। আচ্ছা, এটার কিন্তু বেস্ট হবে।
এটা বেস্ট হবে, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আমি আগেও বলি পরে বলি, যারা দুই এক পিস নিতে চান তারা নিতে পারেন, আপনাদের জন্য আমি দিতে প্রস্তুত, কিন্তু দাম দর করবেন না কোনো বিষয়ে।
আচ্ছা আচ্ছা,
ভাই মাইক্রোফোনটা দেখেন, আহ হ্যাঁ জি, এটা কিন্তু একদম জেনুইনলি হোলসেল রেট।
মাশাআল্লাহ, সেই জটিল কিন্তু বিষয়টা, চার্জ দেওয়ার একটা ঝামেলা থেকে মুক্ত। আচ্ছা
যারা এক দুই পিস নিতে চান তাদের জন্য দেওয়া যাবে, কিন্তু দোকানে আসবেন কিংবা কুরিয়ার করলে কুরিয়ার বিলটা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
খুবই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। বৃহৎ পাইকারি মার্কেটের হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স। যারা বেস্ট কোয়ালিটির ব্লুটুথ স্পিকার গুলো নিতে চাচ্ছেন, মোবাইল অ্যাক্সেসরিজ গুলো নিতে চাচ্ছেন, এবং এর সাথে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন গুলো আছে, এগুলো যারা পাইকারি রেটে নিতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, সেটা হলো মাওয়া টেট ইন্টারন্যাশনাল। দেখেন আমি ব্যানারটা দেখা দিলাম, আর এটা খুবই একটা পরিচিত সব পরিচিত একটা মানুষ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। সাইফুল ভাই, ছোট্ট করে আসার লোকেশনটা দিয়ে শুরু করবো ভিডিওটা।
গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
জি
আপনি গোলাপশাহ মাজার কিংবা পাতাল সড়ক মার্কেটের সামনে এসে যেই বড় বিল্ডিংটা হল মার্কেট কিংবা গুলিস্তান শপিং কমপ্লেক্স, ওই মার্কেটের তৃতীয় তলায় উঠলে হাতের ডান দিকে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান।
সাইফুল ভাই, বর্তমান শীতকাল চলতেছে, কোনো ধামাকা রেটের বা নতুন কোনো কালেকশন আছে কিনা?
কালেকশন নতুন আছে আলহামদুলিল্লাহ, নতুন কিছু কালেকশনের জন্য ভিডিওটা দেওয়া। আর শীতকালীন অফার বলতে দাদা যে স্পিকার গুলো আমরা বেচি, যারা কোয়ালিটি স্পিকার নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আর কি ভিডিওটা।
জি
একটু ভালো মানের স্পিকার, ভালো কোয়ালিটির, একটু ভালো আর কি চার্জ ব্যাকআপ, টেকসই, এই টেকসই জিনিসগুলোর জন্যই চেষ্টা করতেছি যে যাতে টেকসই জিনিসগুলো বাংলাদেশের মার্কেটে খাওয়ানো যায়।
জি ইনশাল্লাহ আজকে আমরা ভিডিওটা শুরু করব।
জি,
ফার্স্ট সাইফুল ভাই, আমরা কি দিয়ে শুরু করি?
আমরা বিএস বিএস বারো একটা আট জিবি লাইটেনিং স্পিকার, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল।
আট জিবি লাইটের চারটা কালার আছে।
এই যে চারটা কালার অ্যাভেলেবেল, এটার খুবই সুন্দর একটা ওয়েটফুল একটা মাল।
আচ্ছা,
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর আরেকটা স্পিকার বি এইট, এটাও আট জিবি, আট জিবি স্পিকার, তেরো তেরো ওয়াট ভাইরাল, এটা হলো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা অন্যতম ভাইরাল প্রোডাক্ট।
বি এইট, এটা ভাইরাল স্পিকার, এটা অনেকে চেনে। ছয়শো বিশ টাকা। আচ্ছা,
তারপরে আপনারা যদি দেখেন এদিকে এই একটা স্পিকার আছে, এই সেম আটশো পাঁচ, অন্যতম ভাইরাল একটা স্পিকার, এটা হলো গিয়ে আপনার সাতশত তিরিশ টাকা,
হুম, সাতশত ত্রিশ টাকা। আমরা যে প্রাইস গুলো বলতেছি সব হোলসেল প্রাইস।
একদম A to Z wholesale price.
আচ্ছা আচ্ছা, কার গাড়ি যেটা
এই একটা প্রাইস আছে কার গাড়ি, এটা হলো ছয় পাঁচশত সত্তর টাকা আশি টাকা, পাঁচশো সত্তর আশি।
মাত্র পাঁচশত সত্তর থেকে আশি টাকা।
জি, তারপরে কার গাড়ি আরো তিনটা মডেল আছে, আমি প্রত্যেকটা মডেলে দেখাবো।
আচ্ছা,
এই একটা মডেল আছে সাতশত তিরিশ টাকা, এগুলো কিন্তু সাতশত পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম কার গাড়ির আপনার আট দশটার উপরে মডেল আছে।
সাতশত পঞ্চাশ টাকা।
সাতশো
এটার মডেলটা হলো X seven zero eight.
seven zero eight, সেভেন জিরো টু আছে, সেভেন জিরো থ্রি আছে, প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো সেই লেভেলের কার, বিগ সাইজ।
এটা কিন্তু বিগ সাইজ, সাতশত পঞ্চাশ টাকা, খুবই সুন্দর গাড়ি, স্মুথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা আরো অনেক কোয়ালিটি গাড়ি আছে আপনার, যেরকম এই একটা গাড়ি আছে সাতশো ছয়, সাতশো দুই, এই প্রত্যেকটা গাড়ি চারটা করে কালার।
আচ্ছা, এটা কয়টা কালার হয় সাইফুল ভাই? চারটা করে কালার আছে।
কালারটা মেনশন করে দেখাই দিতেছি, কালো গুলাই খুলি ভিডিওতে, লাল কালার, কালো কালার দেখছেন এই কালার চেহারাটা, এগুলো ছোট বড় মিলে অনেকগুলো।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে কালার গুলো দেখেন, মেরুন, ইয়েলো, এরপরে ব্লু এবং ব্ল্যাক, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং quality
আচ্ছা, এই যে জায়গায় কালার আছে ব্ল্যাক, এগুলো charge backup, sound quality কেমন ভাই?
ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটি টেকসই, একেবারে টেকসই চার্জ ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটি।
জি,
তারপরে একটা ইটি তিনশো ভালো আছে, এটা খুব রানিং, যে এটাও রানিং, এটা আটশো পঞ্চাশ টাকা।
ইটি তিনশো বারো, হ্যাঁ এটা রানিং প্রোডাক্ট।
আহ তারপরে যদি আপনার এদিকটায় দেখেন আপনার বড় একটা সাউন্ড বার,
হ্যাঁ সাইফুল ভাই,
তারপরে যে আপনার এদিকটাও আছে দেখেন খুবই সুন্দর, এটা কারুকের মধ্যে মাইক্রোফোন সহ কালারফুল।
মাশাআল্লাহ, মানে কারকের ভিতরে। আচ্ছা
এটা তিন চারটা মডেল আছে, প্রত্যেকটা মডেলই দেওয়া যাবে মাইক্রোফোন সহ। এটা হচ্ছে গিয়ে উনিশ তেতাল্লিশ, উনিশ একচল্লিশ অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা
এটার দাম হচ্ছে গিয়ে আপনার চারশত পঞ্চাশ, চারশত ষাট।
আচ্ছা,
তারপরে একটা আছে সাতশত পঞ্চাশ ওয়াটারপ্রুফ, যে আইপিএক্স ফোর সহ ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর একটা স্পিকার, সাতশত পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, ওয়াটারপ্রুফ
এটা কিন্তু টুইটার সহ, খুলতে চায় না সবাই, দেখেন টুইটার সহ
টুইটার সহ, মাশাআল্লাহ। এটার তো কালার এবং মানে খুব সুন্দর একটা ফিল আসে কিন্তু।
ও ওজন দেখেন, হুম
যদি এই চমৎকার আজকের ভিডিওটা দেখে যদি কোনো ভাই চায় এক পিস নেওয়ার জন্য,
এক পিস দেওয়াটা কষ্টসাধ্য, তারপরেও যারা নিতে চান তাদের না করবো না, সরাসরি দোকানে আসবেন কিংবা কুরিয়ারে নিলে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আপনি যেটা চয়েস করবেন ওইটার স্ক্রিনশট দিবেন, আমারে বলবেন ভাই ছবিগুলো দেন দেখি, ওরকম হবে না।
জি
আপনার নির্দিষ্ট চয়েস থাকলে আপনি এক পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ।
তারপরে এই একটা মাল খুবই সুন্দর ধামাকা আছে, ভিডিওতে যারা বড় বড় পার্টি বক্স চায় তাদের জন্য ধামাকা আছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু
এটা নয়শো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার, আর জিবি টুরিং স্পিকার, খুবই সুন্দর কোয়ালিটিফুল এবং খুব সুন্দর সাউন্ড কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শত পঞ্চাশ টাকা,
এই যে বিগ সাইজ একটা আছে, এটাও নয়শত পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
মাশাল্লাহ, এটা অনেক সুন্দর কিন্তু ভাই।
এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার, বারোশো টাকা ছিল, এটাও বারোশো, হ্যাঁ কমছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কমছে।
শীতের অফার, শীতের আমাদের একদম ব্যবসা বাণিজ্যের অবস্থা সবারই খারাপ, এই আমি চাইতেছি যেরকম এখন এখনটুকু ডিসকাউন্টের অফারে।
আচ্ছা জি
পরে দেখেন এই একটা বড় স্পিকার আছে সাউন্ড বার, এটা হচ্ছে গিয়ে আপনার এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই
এই এই সাউন্ড বারটা আপনার হিউজ একটা অ্যামাউন্ট আছে, এগারোশো টাকা। তারপরে যদি আপনারা দেখাই এই একটা পিপুরো বা JBL ব্যান্ডিং সহ, এটা আছে আপনার দুই হাজার টাকা।
ওরে ভাই,
এটি একদম ওয়াটারপ্রুফ, I P S six rating, ওয়াটারপ্রুফের বিভিন্ন ধরনের রেটিং আছে দাদা।
আচ্ছা এগুলো ওয়াটারপ্রুফ না? হুম আচ্ছা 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 ঠিক আছে।
স্পিকার আছে, এটা প্যাকেটটা একটু ইয়া, এটাও আপনার এগারোশো টাকায়।
আচ্ছা
এটা অক্স কেবল টিভিতে টিভিতে সব জায়গায় লাগানো যাবে, সাউন্ড বার খুবই সুন্দর।
সাউন্ড বার যেটা
এটার দামও আপনার এক হাজার পঞ্চাশ টাকা অনলি। তারপর এই একটা আছে আট জিবি লাইট সহ, এটা এটাও এগারোশো টাকা, আট জিবি লাইট সহ, এ ছিয়াত্তর এস।
আট জিবি লাইট সহ।
এই সাউন্ড বার গুলো চার পাঁচটা মডেল আমার কাছে অল টাইম অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
আচ্ছা
এদিকটা যদি আমি দেখাই আপনাদের বড় কিছু স্পিকার, হ্যাঁ পছন্দ হওয়ার মধ্যে যে পি একশো বিরানব্বই মার্কেটে অ্যাভেলেবেল জিনিস, এগুলো একদম মার্কেটে অ্যাভেলেবেল রেট।
আচ্ছা আচ্ছা, এটা
পি পনেরো নাইন অ্যাভেলেবেল আছে, পি পনেরো নাইন এটা তো বিরানব্বই রেট দেওয়া আছে, এটা মাত্র কত জানেন?
থ্রি প্রো নাইন, আচ্ছা কত?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর ধামাকা দেখাবো আপনার এখন থেকে, এখন যে কটা স্পিকার দেখাবো প্রত্যেকটা স্পিকার ধামাকা স্পিকার,
আচ্ছা সাইফুল ভাই, শীতকালে কিন্তু বিভিন্ন এলাকায় কনসার্ট টনসার্ট হয় বা কেউ ছোটখাটো পার্টি করে, তাদের জন্য কিছু আছে তো?
হ্যাঁ তাদের জন্য দেখাবো। এখন একটা স্পিকার দেখাই, পি প্রো ফাইভ, যারা ছোটর মধ্যে জাত চান, আঠারোশো টাকা দাম কিন্তু এটা, আঠারোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, থ্রি প্রো ফাইভ, আচ্ছা আঠারোশো টাকা,
কি পরিমাণে স্টক এটা, খুবই চলে ভাই, খুবই চলে, আঠারোশো টাকা দাম।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার, একটা স্পিকার ওপেন করে দেখাই, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা স্পিকার দেখেন, JBL এর একদম
অবশ্যই আমরা এটা দেখবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, যেমন ওয়েট তেমন কিন্তু প্রোডাক্টটা ভাই, সাউন্ড কোয়ালিটি কেমন হইব?
হুম হুম মিষ্টি, এটা টেকসই সাউন্ড হবে, আর ব্যাকআপ পাবে আট দশ ঘন্টা চোখ বুজে।
আচ্ছা আচ্ছা, ভূমিকম্প সাউন্ড হইব না?
হ্যাঁ, সাউন্ড এগুলো মিষ্টি সাউন্ড হবে, ভূমিকম্প সাউন্ড হবে এগুলা।
আচ্ছা, এই যে এগুলা।
এই যে এগুলো সতেরোশো টাকা, বিশাল সাইজ।
আচ্ছা, এই যে এটা, এটা ঠিক আছে, আঠারোশো।
এই সাইজটা সতেরোশো, ওই বড়টা এটা সতেরোশো, অথচ ওইটার দাম আঠারোশো। ডিফারেন্সটা হয়েছে কি কোয়ালিটিতে, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটিতে ডিফারেন্স। পরে আমরা এখন একটু দামি প্রোডাক্টে চলে যাব।
আচ্ছা, JBL.
এই একটা JBL এর আইপিএস সিক্স এ জিরো বিশ, এটা আপনার বারো ঘন্টা চার্জিং ব্যাকআপ লেখা আছে, কিছু কম থাকে।
আচ্ছা,
এটা হলো পঁচিশশো টাকা ছিল, এখনকার ভিডিওতে জন্য চব্বিশশো টাকা রেট।
মাত্র চব্বিশশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে চার সিক্স একটা মডেল অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ষোলো ওয়ার্ডের চার সিক্স, ষোলো ওয়ার্ডের, এটার চারটা ভেরিয়েন্ট আছে।
ষোলো ওয়াট। আচ্ছা, হুম হুম,
হম আপনার ষোলো ওয়ার্ডের চার সিক্স, এটার দাম পড়তেছে আপনার গিয়া আপনার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা
এটা কিন্তু একদম হোলসেল রেট। পি প্রো ফাইভ এটা ছিল চব্বিশশো টাকা, এখন হলো বাইশশো টাকা।
আচ্ছা,
পি প্রো পনেরো যেটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
তারপরে আপনার এগুলো কি আনবক্সিং করে দেখাবো না দুই একটা মডেল দেখাবো?
জি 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 হুম সাইফুল ভাই।
ভাই অন্যতম একটা ধামাকা, এটার কোয়ালিটি টেকসই, সাউন্ড কোয়ালিটি একেবারে জাস্ট লাইক মাখন।
আচ্ছা
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা,
যারা একটু বাজেট ভালো তাদের জন্য এটা আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, এটা তো খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটার সাউন্ডটা কেমন হবে ভাই?
এটা মিষ্টি সাউন্ড হবে এবং টেকসই সাউন্ড হবে।
আচ্ছা,
তারপরে আপনার যদি নেন যে P pro ten, অন্যতম ধামাকার অফার, এটা হচ্ছে গিয়ে উনত্রিশশো টাকা রেট ছিল।
P Pro ten. আচ্ছা, এগুলোর কালার কয়টা হয়? এই যে যে এই এটার ইয়া রেড কালারের ভিতরে, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর
হুম এটা বর্তমানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাশশো টাকা আপনার। যদি আপনার ভ্লগের কথা বলে একশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর কোয়ালিটি বলে হ্যান্ডি একটা মাল, তিরিশ ওয়ার্ডের মাল।
মানে হ্যান্ডিটা, হ্যাঁ,
এটা কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, কোনো কোনো মডেল নাই, কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপরে আপনার এটা তো পি প্রো টেনই। আরো একটা ভাইরাল প্রোডাক্ট পি প্রো ছাব্বিশ, এটারও কালার অ্যাভেলেবেল।
পি প্রো ছাব্বিশ।
জি, এটারও কালার অ্যাভেলেবেল, খুবই সুন্দর জিনিস। এটাও আপনি যদি যান, এটাও JBL ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, সাতাইশশো টাকা, দুই কেজির মতো।
এটার দাম পড়বে সাতাশশো টাকা। এটা কিন্তু দুই কেজির মতো ওয়েট, ওই আগে যেটা দিছি ওইটাও দেড় থেকে দুই কেজি, দেড় কেজির মতো ওয়েট।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই ওয়েটফুল মাল। দেখেন একটা, এটা তিরিশ ওয়াটের, বারো ঘন্টা charging backup, I P S six war I P S six waterproof rating সম্ভবত, একসাথে দুইটা কানেক্ট করতে পারবেন।
মাশাআল্লাহ, হ্যাঁ ওয়েট ভালো। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ধামাকার মধ্যে যদি একেবারে ভাইরাল কিছু একবারে দেখাই দিলে কাস্টমার ভিডিওর মজা নাই। এর মধ্যে আমি অন্যতম একটা ছোট, একেবারে ছোট বলা যায়, ছোট বলছি, এটা জটিল।
ছোটর ভিতরে কিন্তু জটিল
এটা নিয়ে আমি যে আপনি তো গত গত মাসে সুন্দরবন গেছিলাম, পুরা আর কি একদিন ফুল লং চার্জ থাকে।
মাশাআল্লাহ। তো হাতে নিয়ে দেখি, ও আর্মি কালারের ভিতরে এটা কয়টা কালার হয় ভাই?
এটা কালার হবে আপনার পাঁচটা, army colour, red colour, blue colour, black colour,
পাঁচটা colour.
এগুলার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা আসলে আপনার আঠারোশো টাকা, এটা ছোট আঠারোশো টাকা, কোয়ালিটি ফুল।
আঠারোশো টাকা।
আবার দেখেন এই যে বড়গুলোর দাম সতেরোশো, জিনিসটি যে কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
তারপরে এই একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা মাইক্রোফোন সহ, বিশাল সাইজ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, এগুলা কিন্তু মাইক্রোফোন সহ।
কারো কি সহ এটার মধ্যে বয়সও কিন্তু কয়েকটা দেওয়া যায়। আচ্ছা,
এবারে চার্জ এইটের যে চার্জ সিক্স এর, এটা বিশ ওয়াট, এটা হচ্ছে দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা চার্জ এইট বিশ ওয়াট।
বিশ ওয়াটের দুই হাজার টাকা। আচ্ছা
যারা একটু দামি পণ্য চান, হ্যাঁ একটু মানে ভালো দামি পণ্য, তাদের জন্য এখানে কয়েকটা প্রোডাক্ট।
আচ্ছা,
পি তেরো প্রো, আমি একটা মাল খুলি, জি খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস পি তেরো প্রো।
পি তেরো প্রো,
আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন।
ওরে ভাই সেটা তো জটিল একটা প্রোডাক্ট, দেখেন কি সুন্দর দেখতে।
জি
ওয়েটে কিন্তু মালটা খুব সুন্দর একটা ওয়েট, মাত্র সাতাইশশো টাকায়।
খুবই সুন্দর, সাতাইশশো টাকা দাম। যারা টেকসই কোয়ালিটিফুল জিনিস নিতে চান তাদের জন্য আরো একটা প্রোডাক্ট, আরো একটা ধামাকা P pro eight, এটাও সাতাইশশো টাকা অ্যারাউন্ড।
P pro eight, মানে যারা বাজেটের ভিতরে ভালো নিতে চায়
যারা ভালো বাজেটে নিতে চান তাদের তিন থেকে সাতাইশশো টাকা হলে মোটামুটি টেকসই মাল নিতে পারবেন।
মোটামুটি একটা, হ্যাঁ ইয়েস। ও এটা কিন্তু আর্মি কালারের ভিতরে, মাশাআল্লাহ।
আর এটাও হুম না আর্মি কালার না, এটারও আর্মি কালার আছে, এটারও অন্যান্য কালার আছে, প্রত্যেকটারই চারটা কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে।
এটা অনেক, আচ্ছা আচ্ছা, চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তারপরে আপনার যদি পি ইলেভেন প্রো, এটা হলো চব্বিশশো টাকা দাম, জি চব্বিশশো টাকা দাম, একশো টাকা ডিসকাউন্ট, যেটা তেইশশো টাকা পড়বে এখন যারা নেন।
চব্বিশশো টাকার ভিতরে। আচ্ছা
খুবই সুন্দর কোয়ালিটি ফুল আর একটা স্পিকার। আজকে সময় নিয়ে ইনশাল্লাহ দেখুন না ব্ল্যাক কালারে যে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে,
মাশাআল্লাহ, ব্ল্যাক এর ভিতরে কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। এটার ভাই সাউন্ড ব্যাকআপ কেমন আসে যদি একটু বলতেন?
এগুলো বারো ঘন্টা ব্যাকআপের, কিন্তু বারো ঘন্টা আমি বলি না, কাস্টমারদের ম্যাক্সিমাম সময় আপনারা দোকানদাররাও বলে দিবেন সাত আট ঘন্টা না, একটা মানুষ সাত আট ঘন্টা পাঁচ ঘন্টার উপরে চার্জিং পেলে কেউ কমপ্লেন দেয় না।
বারো ঘন্টা কমপ্লিট দেন। ইয়েস
খামাখা বারো ঘন্টা লেখা আছে চাইনিজ বলে দিচ্ছে, আমরাও বলে দিব, এটা আনএথিক্যাল, একেবারে পুরোপুরি মানে এথিক্স বিরুদ্ধ।
জি,
তারপরে আপনারা যদি আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই এদিকটায় আসলে মনে হয় সুবিধা হতো। এক্সট্রিম থ্রি, এটা এটা কিন্তু মাস্টার, প্রত্যেকটাই কিন্তু মাস্টার কপি।
এক্সটিন থ্রি।
আমি বলি আগে, অনেকে কমেন্টে আইসা লেখে ভাই কপি কপি JBL, হ্যাঁ আমরা কপি JBL বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা অরিজিনাল নেন তাদের জন্য বলি মার্কেটে আসলে সরাসরি আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল নিলে দুইটা তিনটা মডেল অ্যাভেলেবেল আছে, ভিডিওর শেষে অরিজিনাল দুই তিনটা মডেল দেখাই দেবো।
জি ইনশাল্লাহ।
এক্সট্রিম থ্রি, হ্যাঁ এটা খুব সুন্দর বিগ সাইজ, বড় সাইজের।
এক্সটিন থ্রি, আচ্ছা বড় সাইজের ভিতরে যারা, আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এই যে ছোট একটা দেখালাম আঠারোশো, বড় এটা দুই হাজার টাকা, এটা হচ্ছে কি দুই হাজার টাকা, দুই হাজার টাকা একটু মিলাই, একটু হিসাবটা মিলাই, এটার দাম আঠারোশো, এটার দাম দুই হাজার মিলিয়ে, কিন্তু সব হচ্ছে all about quality, quality.
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। এটা আঠারোশো টাকা। quality, আচ্ছা
এখন দেখা যায় ভাই উনিও আঠারোশো টা নিলাম, আমিও আঠারোশো টা নিলাম, আমি তো কোয়ালিটি পাইলাম না ভাই, সাইজের তো ডাজন্ট ম্যাটার।
সাইজ ঠিক আছে।
এবার ওই যে বড় মালের সতেরোশো টাকা।
হুম হুম
তো আপনার এই একটা মাল দেখালাম, এক্সট্রিম ফোর একটা মাল আছে, এটা মনে হয় তিন পিস মাল আছে, এটা শেষ পর্যায়ে।
আচ্ছা,
এক্সট্রিম ফোর JBL এর, এটাও মাস্টার কপি, এটা হলো গিয়ে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি আমরা দেখাই আপনাদের আমাদের বড় কিছু মাল দেখাবো। হ্যাঁ, বড় কিছু মাল যারা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বাজারে মাল নেন তাদের জন্য এক্সট্রিম পি থার্টি প্রো একটা মাল আনবক্সিং করি।
আচ্ছা আচ্ছা, আমরা বড় দেখবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক্সট্রিম পি আঠাশ প্রো তিনটা মডেল একসাথে আনবক্সিং করবো। পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো টাকা বাজেটের।
এটা আমরা কত মডেলটা ইয়া করতেছি?
এটা হলো পি থার্টি প্রো, এটা হ্যাঙ্গিং ফিতা, হ্যাঁ ঝুলানোর জন্য একটা একটা চার্জিং কেবল।
পি থার্টি প্রো, একটা ফিতা পাইলাম। আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর জিনিস, এটা দুই কেজি প্লাস ওয়েট, খুবই সুন্দর হ্যাঙ্গিং এর জন্য stand, I P S six water proof rating এবং খুবই মিষ্টি সাউন্ড কোয়ালিটির।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অতিরিক্ত সাউন্ড না ভাই, এটার বিল্ড কোয়ালিটি ভালো, চার্জিং ক্যাপাসিটি ভালো, সব দিক দিয়ে ভালো, সাউন্ড কোয়ালিটি মিষ্টি সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পি থার্টি প্রো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা আমি আপনি আরো একবার বলি, যারা এই ধরনের স্পিকার বেচছে অভ্যস্ত, কেটিএস জিটিএস এর, তাদের কাছে এটা কিন্তু হিউজ দাম।
হুম হুম, হ্যাঁ অবশ্যই,
আবার যারা অরিজিনাল নিয়ে অভ্যস্ত তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামে, তাদের কাছে এটা কপি প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট। কিন্তু বাংলাদেশের বাজারে এটাই অনেক কিছু, এটাই অনেক কিছু আমাদের বাস্তবতায় এটা আমাদের কাছে অনেক কিছু।
অডেই অনেক কিছু।
তারপরে আর একটা পি আঠাশ প্রো, এটা ছত্রিশশো টাকায়।
পি আঠাইশ প্রো।
এটা আমার কাছে অনেক সুন্দর একটা ডিজাইন লাগে,
আচ্ছা
আমাদের বাস্তবতায় এটা অনেক কিছু।
মাশাআল্লাহ, এটার তো কোয়ালিটিটা আরো সেই বেস্ট কোয়ালিটি, চল্লিশ ওয়াটের।
এগুলো কিন্তু চল্লিশ ওয়াট, চৌচল্লিশ এমএস এর ব্যাটারি এবং চৌচল্লিশ এমএস এর
আচ্ছা, চৌচল্লিশ এমএজ এর ব্যাটারি, চল্লিশ ওয়াট।
প্লাস চল্লিশ ওয়াট, খুবই সুন্দর স্মুথ এবং স্ট্রং বিল্ড আপের হোম বক্স।
আচ্ছা,
যারা ছোটখাটো পার্টি দিতে চান তাদের জন্য একদম একশো একশো একটা জিনিস।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখতেছি ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা বেস্ট কোয়ালিটি, এর উপরে আলহামদুলিল্লাহ দিতে পারবো না।
মাত্র ছত্রিশশো টাকার ভিতরে বেস্ট কোয়ালিটি। আচ্ছা
তারপরে আরো একটা প্রোডাক্ট আপনাদের দেখাই, মাওয়াটের দামাক অফার, এটাও খুব সহজে, এটাও ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা পি উনত্রিশ প্রো, দেখেন আপনারা অনেকেই চান, এটা কিন্তু প্রতিটারই কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আর্মি কালার দেখাইলে শুধু আর্মি কালার হবে তা না, প্রতিটারই কালার অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, যার যেই কালার চয়েস হয় আর কি।
জি, খুবই সুন্দর স্ট্রং ফিতা, হ্যাঁ একেবারে স্ট্রং বিল্ড আপ, আট জিবি লাইট সহ।
আচ্ছা
মালগুলো তো সময়ের অভাবে ওপেনিং করে দেখানো যায় না, প্রত্যেকটার আট জিবি, যে কটা মাল দেখাইছি।
মাশাআল্লাহ, আর জিবি লাইটটা কত সুন্দর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর। এটা
যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যে না আমার ভোক্তারা সরাসরি আমি একটা ভালো গ্যাজেট দিব, তাদের জন্য এই ভিডিওগুলো।
হুম হুম ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
তো এটা প্রাইস হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো আশি টাকা, যান পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে দিব, পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো আশি টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এর রাখেন
জি সাইফুল ভাই।
ভাই। তারপরে ছোট কিছু মাল আছে দেখাই দিই একবারে।
আচ্ছা
এই যে পি পুরো আঠারো, এটা বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর মিষ্টি সুমিষ্টি, যারা অল্প বাজেটের নেন তাদের জন্য পারফেক্ট একটা জিনিস।
পারফেক্ট।
যারা কেউ যদি চার্জার টার্জার পাইকারি নিতে চান অ্যাপেলের, তাদের জন্য আছে। তারপর এইটা আছে এম পঁচিশ ডাবল স্পিকারের যেটা, জি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, ডাবল স্পিকার, দুইটা কিন্তু কানেক্ট হয়, মাত্র এক হাজার। এটা ওয়াটারপ্রুফ কিন্তু।
ওয়াটার প্রুফ কিন্তু আমি জানি না, কিন্তু আমি বলি না, আইপিএস সিক্স রেটিং দেওয়া।
আচ্ছা আচ্ছা
তারপরে যাক কাস্টমার যেহেতু বলে, এই যে এটার কিন্তু একটা হিউজ স্টক আছে, সাউন্ড বারটার একটা হিউজ স্টক আছে, সব দিকটা।
আচ্ছা আচ্ছা,
এই কুলারের এস উনত্রিশ কত টাকা জানেন?
কুলার কত টাকা?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিগ বুম সাউন্ডের ওই যে বড় মাল যারা খোঁজে বিগ, এটা কিন্তু দশ কেজির মতো ওয়েট।
মাশাআল্লাহ, এটা তো বিশাল দশ কেজি। আচ্ছা, যারা পার্টি টাটি করে আর কি,
পার্টি টাটি করে তাদের জন্য তেরো হাজার টাকা দাম। যারা তেরো হাজার, এটাও কিন্তু রেপ্লিকা, জেনুইনটা নিলে আমাদের কাছে আছে পাঁচচল্লিশ হাজার টাকা দাম, সরাসরি শপে আসা লাগবে।
মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
যে এগুলা যেরকম অনেকে বলে যে ভাই কুরিয়ার করেন না কেন, কুরিয়ার করেন না কেন, তা আমি এক্সপেন্সিভ প্রোডাক্ট গুলা কুরিয়ার করা আসলে কষ্টসাধ্য।
হুম,
তারপরে আপনাদের আমার আরো কয়েকটা প্রোডাক্ট আছে, আমি চারটা প্রোডাক্ট দেখাবো, এরপরে আর কিছু দেখাবো না।
জি জি ইনশাল্লাহ,
আশা করি কাস্টমার প্লাস দোকানদার আপনিও প্রিপারেশন নেন।
জি ইনশাল্লাহ। সাইফুল ভাই, জি,
ভাই একেবারে genuine party speaker, genuine party speaker, J B L এর বুম বক্স নাইন নাইন জিরো, মাত্র উনচল্লিশশো টাকা দাম, উনচল্লিশশো টাকা দাম না, একেবারে বেস্ট, one of the best quality, quality এবং কোয়ালিটি।
party speaker nine nine zero, মাত্র উনচল্লিশশো টাকার মধ্যে বেস্ট। আচ্ছা
এটা কি কি আছে দেখেন, একটা ফিতা স্টাফ যেটাতে ক্যারি করে আমরা পুরো, যে এটা দুই থেকে আড়াই কেজি প্লাস ওয়েট হবে, অনেক ওজন তো, বাপরে বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারি করার জন্য
এই যে দেখেন কি সুন্দর একটা জিনিস, ওজন সেই
সেই লেভেলের একটা।
সেই লেভেলের একটা ওজন, দেখছেন নি কারবার?
ওরে ভাই, আচ্ছা, এটার চার্জ ব্যাকআপ।
এটার সাথে একটা অক্স কেবল, একটা চার্জিং কেবল, এটাতে কিন্তু কাঁধে হাতে ঝুলানো যায়, এটা না দেখালে বুঝবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ক্যারি করার মতন নিয়ে আছে, বেল আছে।
ক্যারি করার জিনিসটা বিলটা দেখাই, পাবলিক অনেক সময় মানুষ বোঝে না যে ভাই কি আছে দেওয়া।
আচ্ছা,
এই যে এই যে বেলটার সাথে আঁকলে ক্যারি করতে পারবেন, বিগ সাইজ পার্টি স্পিকার।
এই যে ভাই, এই ঠিক আছে। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা রাখতেছি আমরা উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা।
যারা কোয়ালিটি প্রোডাক্ট চান তাদের জন্য একেবারে সলিড সমাধান। আরো একটা প্রোডাক্ট আছে দেখাই, এটা নাইন নাইন জিরো, এই যে নাইন নাইন, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট নাইন নাইন থ্রি, এটা কিন্তু তেতাল্লিশশো টাকা,
আচ্ছা, তেতাল্লিশশো টাকার ভিতরে
তেতাল্লিশশো টাকার মধ্যে ওয়ান অফ the best একটা প্রোডাক্ট
বেস্ট। আচ্ছা
নাইন নাইন থ্রি কে। হুম, এটা হলে মাইক্রোফোন সহটা।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
এটার আবার দুইটা ভেরিয়েন্ট আছে, মাইক্রোফোন ছাড়া একটা আছে, এটাও আছে যে ওইটার দাম আবার কিছু কম, সাতত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে আপনার কাছে। আচ্ছা, তেতাল্লিশশো টাকার ভিতরে।
এটা হচ্ছে তেতাল্লিশশো টাকা, ছয়শো টাকা ব্যবধান।
আচ্ছা
এটাতে মাইক্রোফোনের যে চার্জ দেওয়ার মাইক্রোফোনের ওয়্যারলেস কেস, অটোমেটিক এটাতে মাইক্রোফোন চার্জ দিলে চার্জ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ইসলামিক সঙ্গীত যারা গায় তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
এটা বেস্ট হবে, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আমি আগেও বলি পরেও বলি, যারা দুই এক পিস নিতে চান তারা নিতে পারেন, আপনাদের জন্য আমি দিতে প্রস্তুত, কিন্তু দাম দর করবেন না কোনো বিষয়ে।
আচ্ছা আচ্ছা,
ভাই মাইক্রোফোনটা দেখেন, আহ
মাশাআল্লাহ, সেই জটিল কিন্তু বিষয়টা, চার্জ দেওয়ার একটা ঝামেলা থেকে মুক্ত।
জি, এটা কিন্তু একদম জেনুইনলি হোলসেল রেট।
আচ্ছা
যারা এক দুই পিস নিতে চান তাদের জন্য দেওয়া যাবে, কিন্তু দোকানে আসবেন কিংবা কুরিয়ার করলে কুরিয়ার বিলটা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা জিনিস।
এইটা তো ধরার যেই হাতলটা পাই সেই লেভেলের, ওইটা কিন্তু ভালো আলহামদুলিল্লাহ,
এটা কিন্তু সাউন্ডও আলহামদুলিল্লাহ দুই কেজি প্লাস, দুই থেকে আড়াই কেজি ওয়েট, সাউন্ড কোয়ালিটি যেন একদম পারফেক্ট। আমি কি বলছি যে ভিডিওতে ধামাকার পর ধামাকা দেবো, আরো একটা ধামাকা আছে।
মাশাআল্লাহ। ঠিক আছে, এটা আমরা দেখি।
হ্যাঁ না না সমস্যা নাই। তারপরে এই একটা আছে নাইন নাইন থ্রি, এটাও এই মাইক্রোফোন ছাড়া তো সম্ভবত প্যাকেট আমাদের এখানে নাই।
আচ্ছা,
ধরেন এই স্পিকারটাই খালি এই বক্সটা থাকবো না,
খালি মাইক্রোফোনটা থাকবো না আর কি।
না একই মডেল, এই যে এই পিঠ আর ও পিঠ, এগুলা যারা কোয়ালিটি ফুল জিনিস নিতে চান তারা আসতে পারেন, সরাসরি আসবেন একেবারে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল দুই বা একশো তেষট্টির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই হুম হুম
কুরিয়ারে দেওয়াটা একজিট ঝামেলা।
আচ্ছা।
তারপরেও যারা নিতে চান কল দিবেন না, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার আর ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন।